ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ বানাবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, শিরিক করবে না, অংশীদারি স্থাপন করবে না। আমি এখানে অনেকগুলো শিরিকের কথা নিয়ে আসা যাবে, ছোট্ট একটা কথা আমি টেনে নিয়ে আসব। আমরা এখন মানুষ, দুনিয়ার মানুষরা বিশেষ করে মহিলারা বেশি শিরিকের সাথে জড়িত, কথা ঠিক কিনা? যেই মহিলা দশ বছর সংসার করার পরে বাচ্চা পায় না, মাজারে গিয়ে চাই, বাচ্চা দেওয়ার মালিক কি মাজার বলেন? ও বেটা তো ঘুমান্ত, ও বেটা নিজেই নাফসি নাফসি করবে আল্লাহর সামনে, ও বেটা কেমনে বাচ্চা দেবে? অথচ বাচ্চা দেওয়ার মালিক একমাত্র তিনি কে? তিনি দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, ছেলেও দিতে পারেন, তিনি কে? একটু কথা বলেন, মেয়েও দিতে পারেন, তিনি কে? ছেলে মেয়ে উভয়টাই দিতে পারেন, তিনি কে? আবার কোনোটাই দিবেন না, তিনি একমাত্র কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহ চাইলে কাউকে ছেলে দিতে পারি, আবার আমি আল্লাহ চাইলে কাউকে মেয়েও দিতে পারি, কাউকে ছেলে এবং মেয়ে উভয়টাই দিতে পারি, আবার আমি আল্লাহ চাইলে কাউকে ছেলে মেয়ে কোনোটাই দিতে পারি না, তাকে একেবারে বন্ধ করে রেখে দিতে পারি। এই ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা। তার মানে কারো কাছে চাওয়া যাবে না, যেই ক্ষমতা আল্লাহর, এখানে আল্লাহর সাথে অন্য কাউকে বসানো যাবে। সকল ক্ষমতার উৎস কে? আমরা তো বলি জনগণ। সকল ক্ষমতার উৎস কে? একমাত্র আল্লাহ। এর পক্ষে অনেক আয়াত আছে। আল্লাহু আলা কুল্লি শাইইন কদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ সবকিছুর উপর ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। আলা লাহুল খালক, আলা লাহুল খালক, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। অনেকগুলো আয়াত আছে। ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ তাআলা। পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই, পৃথিবীর কোনো মানুষের কি নাই? ক্ষমতা নাই। কত কিছু দেখেছেন বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন দেশের নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে আদম থেকে শুরু করে এই পর্যন্ত কত মানুষ দেখেছেন যারা কখনো কল্পনা করেনি চেয়ার ছেড়ে পালাতে হবে, কিন্তু হতে হয়েছে। কথা বলে নমরুদ, ফেরাউন বা সাদ্দাদ, এরা কোনোদিন চায় নাই যে ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে, যেতে হয়েছে কি না? তাদের ছোট বড় লেডি সবাই গেছে না? সবাইকে চলে যেতে হয়েছে। অতএব ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ চাইলে কাউকে ইজ্জত দেন, কাউকে চাইলে ইজ্জত থেকে নামিয়ে থাপ্পড় দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে নামায় দেন। এর ক্ষমতার কে? একমাত্র আল্লাহ। আল্লাহ চাইছেন আমার এখানে বসাইছেন। আল্লাহ চাইলে কাউকে কালকে আমাকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে আছাড় দিয়ে ফেলাই দিতে পারে না?
কথা বলেন, পারে কিনা? পারে। আল্লাহ আপনাদেরকে ভালোবেসেছেন বিধায় আপনারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে এখানে বসা। আল্লাহ যাদেরকে চায় নাই, দেখেন চায়ের স্টলে আড্ডা পিটে, দেখেন অন্য কোথাও গল্প করে, বুঝেন নাই? হ্যাঁ, আল্লাহ চাইলেই সবকিছু সম্ভব, আল্লাহ না চাইলে কিচ্ছু সম্ভব না। সম্মানিত প্রিয় মানুষগুলো, আমরা সামনের দিকে আগাচ্ছি। সাত নম্বর গুণ হলো ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী ইল্লা হাররামাল্লাহু আলাইহিল হক। আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা কখনো অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করবে? অন্যায়ভাবে মারামারি বাংলাদেশে খুব কম না বেশি? কম না বেশি? আমি শুনলাম আমার এই যে প্রিয় ভাই মাথায় গুলি খেয়েছেন, জানেন এটা? অনেকেই জানেন না, আবার জানেন। এই যে অন্যায়ভাবে মারামারি, অন্যায়ভাবে গুম, খুন, হত্যা, এটা ফেরাউনের কাজ ছিল। কার কাজ? কথা বুঝেন নাই? ফেরাউন এটা করতো তার ক্ষমতার চেয়ার গদি দখল করার জন্য, ঠিক রাখার জন্য। তৎকালীন সময়ের সমস্ত ছেলেগুলোকে সে মেরে ফেলতো আর মেয়েগুলোকে বাঁচিয়ে রাখতো। ইযাব্বিহুনা আবনাআহুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআহুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআহুম। সে স্বপ্নযোগে দেখেছিল একটা বালক জন্মগ্রহণ করবেন অল্প সময়ের ভিতরে, যে তার রাজত্বকে ছিন্ন বিচ্ছিন্ন করে ভাঙ মানে খান খান করে ভেঙে চুরে শেষ করে দিবে। মুসা আলাইহিস সালামের কথা, অনেক লম্বা ঘটনা। তখন সে কি করলো, ছেলে জন্ম নিলে আমার গদি যদি চলে যায় তো এই ছেলেই রাখবো না, যত ছেলে আসে সবগুলোকে কি কর, মেরে ফেল, সব মেরে ফেল, শুধু মেয়েগুলোকে বাঁচিয়ে রাখ। কিন্তু পারছিল ক্ষমতা টিকিয়ে রাখতে? এই যেই ছেলে হত্যা করলো ওর ঘরে আল্লাহ তাআলা কৌশল করে মুসারে মানুষ করাইছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মাকে বললেন যে বাচ্চা জন্ম দাও, জঙ্গলে যাও। জন্ম হলো, অনেক লম্বা ঘটনা, অনেক চমৎকার ঘটনা। জন্ম হলো, বাক্স বানাও, বাক্সের ভিতরে মুসারে ছেড়ে দাও। আল্লাহ তাআলা পানিরে অর্ডার করলেন, এই পানি গিয়ে আসিয়ার ঘাটে লাগায় দাও, সেখান থেকে তুলে নিয়ে এসে ফেরাউনের বাড়িতে লালন পালন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর কায়দা বুঝার কোনো কৌশল কারণ নাই। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। পৃথিবীর হাজার হাজার কোটি কোটি মক্করবাজ থাকতে পারেন, কিন্তু আল্লাহর মক্করের কাছে পৃথিবীর কারো কোনো মক্কর খাটবে না। আমার একজন শিক্ষক বলতেন, আনতা তুরিদ আনা উরিদ, তুমি যেটা চাও আমি যেটা চাই কোনোটাই হবে না। আল্লাহু ইউরিদ, আল্লাহ যেটা চাইবেন সেটাই হবে।
আপনারা দাওয়াত করেছেন, চেয়েছিলেন আমাকে নিয়ে আসবেন, আমি চেয়েছিলাম আসব, আল্লাহ চেয়েছেন বিধায় এসেছি। আল্লাহ যদি না চাইতেন রাস্তায় কোনো একটা জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে সেখান থেকে ঘুরে যেতে হতো, হতে পারতো না? খুব সহজ ছিল না বিষয়টা? আল্লাহ চাইলেই, আল্লাহ চাইলেই যে তোরে ধামাচাপা পাড়া, ধামাচাপায় যেতে হবে না, যাওয়া লাগবে না, আল্লাহ চাইলে রাস্তা থেকে ওখান থেকে ফেরত দিতে পারতেন, পারতেন কি না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমি আপনাদের এই কথাগুলো কয়েকটা কথা শেষ করি। তাহলে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা, এই এই সম্পর্কে কোরআনের অনেক ব্যাখ্যা আছে, অনেক আয়াত আছে। দেখেন, সর্বপ্রথম এই পৃথিবীতে হত্যার কাজ শুরু করেছিলেন কে? কাবিল। হাবিলের কোনো দোষ ছিল না, দোষ ছিল কার? কাবিলের। কাবিল যেহেতু শুরু করেছেন, এই জন্য এই পর্যন্ত পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত মানুষ মারামারি করবেন, হত্যা করবেন অন্যায়ভাবে, এই হত্যার একটা অংশ, একটা গুনাহের একটা অংশ ওই কাবিলের অ্যাকাউন্টে গিয়ে জমা হবে। যত হত্যা হবে অন্যায়ভাবে, সব হত্যার পাপগুলো কাবিলের অ্যাকাউন্টে কি হবে? জমা হবে। মনে করেন আমাদের এই প্রিয় মুরব্বী আমাকে দাওয়াত করেছেন, হুজুর আপনি নামাজ পড়েন, হজ করেন, যাকাত দেন, ভালো কথা বলেন, মানুষকে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার। আমি ঠিক হলাম, আগে ভালো ছিলাম না, ঠিক হলাম। আমি আবার ফিরোজ ভাইকে দাওয়াত করলাম, ফিরোজ ভাই আগে ভালো ছিল না, নতুন করে ভালো হলো, উনি আর দশজনকে মানুষকে ভালো করলেন। আচ্ছা বলেন, এই দশজন ফিরোজ ভাই আমি বারো জন মিলে যত ভালো কাজ করব সবার সওয়াব উনি পাবেন কিনা? হ্যাঁ। এখন বলেন আমাদেরগুলো কমায় দিবেন নাকি উনারটা, নাকি আমাদেরটা ঠিক রেখে আল্লাহ উনাকে আলাদা দিবেন? আল্লাহর খাজানা কম না বেশি? বেশি। তাহলে উনি ভালো কাজ করার কারণে এতগুলো সওয়াব উনি একাই পাবেন। কাবিল যেহেতু হত্যা করেছিল শুরুতে, এই জন্য সমস্ত মানুষদের হত্যার একটা পাপ তার আমল নামায় তার অ্যাকাউন্টে জমা হচ্ছে। আমি আরো একটা উদাহরণ দিই। আমি মনে করেন ব্যবসা করি, আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমার সাথে সারা বাংলাদেশের একশো পার্টনার ব্যবসা করেন, একশো জন আমার কাছ থেকে মাল কেনেন বেচেন, একশো জনের কাছে আমার ব্যাংকের অ্যাকাউন্ট জমা দেওয়া আছে। আমার ব্যাংকের অ্যাকাউন্ট চাঁপাইনবাবগঞ্জ সদর, চাঁপাইনবাবগঞ্জ ব্রাঞ্চে ইসলামী ব্যাংক। আমার সাথে যারা এক একশো জন লেনদেন করবেন, তারা বাংলাদেশের আনাচে কানাচে, বিদেশে, বহির্বিশ্বের যে কোনো জায়গায় থাকতে পারেন। তারা সমস্ত টাকা বিভিন্ন জায়গা থেকে আমার অ্যাকাউন্টে ডিপোজিট করবেন। সব টাকা আমার চাঁপাইনবাবগঞ্জ শাখায় জমা হবে নাকি বিভিন্ন জায়গায় পড়ে থাকবে? সোজাভাবে অবশ্যই আমার চাঁপাইনবাবগঞ্জ ব্রাঞ্চে জমা হবে, হবে না?
কারণ আমার অ্যাকাউন্টটা ওখানে শুরু, আমার অ্যাকাউন্টটা ওখানে খোলা। কাবিল যে হত্যা করে সূচনা করেছিল অ্যাকাউন্ট, ওই হত্যার অ্যাকাউন্ট সূচনা করার কারণে পৃথিবীতে আজ পর্যন্ত যত হত্যা হবে সবার আমল থেকে এই পাপ থেকে একটা পাপের অংশ কাবিলের অ্যাকাউন্টে গিয়ে জমা হচ্ছে অনবরত। এক। দুই, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, কোনো বান্দা যদি কোনো বান্দাকে অন্যায়ভাবে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, একজন মানুষকে কেউ যদি হত্যা করে, সে যেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো। সারা পৃথিবীর মানুষকে হত্যা করলে ওর কোনোদিন জান্নাতে যাওয়া সম্ভব হবে? আবার আল্লাহ তাআলা বলেছেন, কোনো মানুষ যদি কোনো মানুষকে হত্যার হাত থেকে বাঁচায় দেয়, সে যেন সারা পৃথিবীর মানুষকে বাঁচায় দিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর দয়া কি কত বেশি দেখেন, দয়া কত বেশি। কোনো মানুষ পাপ করার নিয়ত করেছেন কিন্তু পাপটা করে নাই, আল্লাহ তার আমলনামায় কি লিখবে না? গুনাহ লিখবেন না। কিন্তু কোনো বান্দা ভালো কাজ করার নিয়ত করেছেন, ভালো কাজ করেন নাই, নিয়ত করার সাথে সাথে তার আমলনামায় আল্লাহ সওয়াব লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বলেন, আপনি নিয়ত করেছেন এই মসজিদের জন্য এক লক্ষ টাকা দেব, দেন আর না দেন, দেব বলেছেন, আল্লাহ তার আপনার আমলনামায় এক লক্ষ টাকার নেকি আল্লাহ লিখিয়ে দিবেন। কিন্তু যদি বলেন এই মসজিদ ভেঙে ফেলবো, যতক্ষণ না ভাঙবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার আমলনামায় পাপ লিখবেন। আল্লাহর দয়া কত বেশি। আল্লাহ তাআলার দয়াটাকে এই মনে করেন একটা দয়া, এটা দয়া আল্লাহ এভাবে টুকরো টুকরো করতে করতে একশো টুকরো করেছেন। কত টুকরো? একশো টুকরো করে এই একটা টুকরো সারা পৃথিবীর মানুষের কাছে ছড়িয়ে দিয়েছেন, বাকি নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা আল্লাহর নিজের কাছে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এক টুকরো ভালোবাসা দিয়ে আমি আমার কলিজার টুকরা সন্তানের জন্য সবকিছু করতে পারছি, বিদেশে পাড়ি জমাচ্ছি, এত দূর থেকে কষ্ট করে ওয়াজ মাহফিল করছি, কত কিছু করছি আমার কলিজার টুকরাকে। আমার বিবাহ করা স্ত্রী কোনো কারণে আমার কলিজার টুকরা সন্তানকে একটা বকা দিলে আমার আপনার হাত ঠিক থাকে না, মুখ ঠিক থাকে না, ইচ্ছে করে গালি দিয়ে ফেলে, ইচ্ছে করে তাকে বকা দিই, কোনো কখনো হাত তুলি, খবরদারেই আমার কলিজার টুকরা সন্তানকে যেন গায়ে হাত তোলা না হয়। আমার কলিজার টুকরা সন্তানের গালে যদি কেউ চড় মারে, আপনার গায়ে রক্ত থাকা পর্যন্ত আপনি সহ্য করবেন? ভালোবাসা আছে না নাই? এক টুকরো ভালোবাসা দিয়ে একটা গাভী তার বাচ্চাকে আগলিয়ে রাখার জন্য বাঘ খেতে এসেছে, বাঘের সাথে লড়াই করে। আচ্ছা বলেন, বাঘের সাথে গাভী লড়াই করে পারবে? একটা মুরগি চিলের সাথে বাজের সাথে লড়াই করে উড়ে গিয়ে বাজকে ধরার চেষ্টা করে, সম্ভব? পারবে? কিন্তু কেন যায়? ওই তার বাচ্চার প্রতি ভালোবাসার টানে। তো এই এক টুকরো ভালোবাসা দিয়ে ছাগল, গরু, বকরি, মানুষ, ভেড়া সবকিছু যদি ভালোবাসা দেখাতে পারে, যে নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা আমার আল্লাহর কাছে আছে, সে আল্লাহ আমাকে আপনাকে কি পরিমাণ ভালোবাসে। সুবহানাল্লাহ বলবেন না?
সম্মানিত প্রিয় মানুষগুলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অন্যায়ভাবে যারা মানুষ হত্যা করে না তারা আমার প্রিয় বান্দাদের ভিতরে একটা বান্দা, এক কোয়ালিটির বান্দা।